নমস্কার, সবাই কেমন আছো? ঘুরতে ঘুরতে চলে আসলাম কুয়াকাটায়। এসে আমার মনে হচ্ছে সর্বোচ্চ প্রাপ্তি আসছে এইটা। এখানে একটা একদম সমুদ্রের তীরে রাধা গোবিন্দ না, সব কিছুরই মন্দির আছে। এখানে থাকার ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা আছে এবং স্বল্প মূল্যে। আর যখন তখন ইচ্ছে এর পাড়েই, মানে যে সমুদ্র, সমুদ্রের পাড়েই এইটা, যখন তখন ইচ্ছে সমুদ্রে নেমে ঘোরা যাবে। আবার ওখানে মার্কেটও আছে পাশে দুইটা। আর যখন তখন ইচ্ছে মন্দিরে ঘোরা যাবে, সব সময় নাম কীর্তন হচ্ছে। এখানে একদম অল্প মূল্যে খাওয়ার ব্যবস্থা আছে এবং রাত্রে থাকারও ব্যবস্থা আছে। একদম অল্প খরচে পেয়ে যাবেন এগুলো। এবং এখানে যেহেতু মন্দির, সেহেতু তো এখানে থাকতে একটু ভালোই লাগবে। আর সব রকমের বিগ্রহ আছে এখানে, এই যে সব রকমের পূজা হয়। তারপর আপনার খাবারের মেনুগুলোও পছন্দ হবে। আমরা তো এখানে খেয়েছিলাম দুপুরবেলায়, ভালো লাগলো। তবে আমরা প্রথমে জানি না, পরে যখন জানতে পারলাম তখন তো আর থাকার উপায় নেই। অন্য জায়গায় আমরা হোটেলে তো রুম বুকিং করে নিয়েছি। এবার তখন আমরা কি করব, এখানে খাওয়া দাওয়াটা করলাম। এই যে সমস্ত বিগ্রহগুলো, আর বেশি ভালো লাগছে যে এখানে কোনো ফ্যানের দরকার হবে না, ফ্যান এসি এগুলো কিছু লাগবে না, পর্যাপ্ত পরিমাণে বাতাস। একদম এই যে যে প্রাচীর দেওয়া আছে, প্রাচীরের ওই পাশেই আছে সমুদ্র, একদম সমুদ্রের কূলে এই মন্দিরটা। তা আমার মনে হচ্ছে বেড়াতে এসে যে এইটা পেয়েছি, এইটাই আমাদের মানে অনেক বড় পাওয়া, সেটা আসলে বলে বোঝাতে পারবো না কাউকে। তবে পরবর্তীতে যদি কখনো আমি যাই কিংবা আপনারা যদি কেউ যান, আপনাদের এর সুবিধার জন্য এটা সবাইকে জানানোর জন্য আমি ভিডিওটা করলাম। আর সবাইকে জানাতে চাচ্ছি যে আপনারা যদি যান তবে এই সমুদ্রের তীরে গিয়েই এখানে এই মন্দিরে বুকিং দেবেন এবং এখানে থাকবেন, এখানেই খাওয়া দাওয়া করতে পারবেন তিনবার আপনি। এবং সব সময় আপনি সমুদ্রের বাতাস, সমুদ্রের যে গর্জন, ঢেউয়ের গর্জন, তারপরে এখানে দুটো তিনটে মার্কেটও আছে। আমরা যেখানে হোটেল নিয়েছিলাম সেটা কিন্তু সবার প্রথমে, ওখান থেকে এখানে আসতে আমাদের 10 টাকা ভাড়া সমুদ্রে আসতে। তা আপনার যদি কাছাকাছি থাকা যায় তাহলে সেইটা তো আরও বেশি ভালো হয়। এই যে এখানে উপজাতি রাখাইনরা আছে, রাখাইনদের একটা বৌদ্ধ মূর্তি মানে মন্দিরও আছে এর পাশে। আর এই রাখাইন বাচ্চারা এখানেও আসে, এই যে এসে কীর্তন করছে। মানে কি বলবো, আসলে অপূর্ব সুন্দর, আমি ভাষা পাচ্ছি না যে কিভাবে বুঝিয়ে বলবো, এত সুন্দর জায়গাটা। এখানে একটা নোটিশ বোর্ড দেওয়া আছে, ওখানে বিস্তারিত সব জানার জন্য ফোন নাম্বার আছে। আপনারা যদি কেউ আসতে চান, জানতে চান, এখান থেকে যোগাযোগ করতে পারবেন। আমাদের ঘোরা সব শেষ, এবার চলে যাব বাইরের দিকে। এই যে বাইরে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে মার্কেট এখানে।
সব রকম জিনিস পাওয়া যাবে। এই যে এখানে বোর্ডে থেকে আপনি বিভিন্ন তথ্য সংগ্রহ করে নিতে পারবেন, সব কিছু জানতে পারবেন। আমরা এবার গুটি গুটি পায়ে বেরিয়ে যাচ্ছি এখান থেকে। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।